আরামবাগের হিয়াতপুর ব্লু স্টার যুব কমিটি ক্লাবের পরিচালনায় 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে আরামবাগ সাংসদ মিতালী বাগ। এছাড়াও ছিলেন বিশেষ অতিথি হিসেবে রাজ্য তৃণমূল কংগ্রেসের কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী, কৃষ্ণচন্দ্র সাঁতরা, শিশির সরকার, প্রদীপ সিংহ রায় ও ব্লক সভাপতি শম্ভুনাথ বেড় সহ স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং ক্লাবের অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন এলাকার স্থানীয় মানুষজন। রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে এলাকার মানুষ অংশগ্রহণ করেন। একের পর এক বরণ পর্ব চলে। হিয়াতপুর ব্লু স্টার যুব কমিটি ক্লাবের মঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হয় আরামবাগ সাংসদ মিতালী বাগ, রাজ্যের তৃণমূল কংগ্রেসের কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী, কৃষ্ণচন্দ্র সাঁতরা, শিশির সরকার, প্রদীপ সিংহ রায় ও ব্লক সভাপতি শম্ভুনাথ বের সহ স্থানীয় পঞ্চায়েত প্রধানকে এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ফুলের তোড়া ও মোমেন্টো দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। হিয়াতপুর ব্লু স্টার যুব কমিটি ক্লাবের ভূয়সী প্রশংসা করেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। অন্যদিকে তৃণমূল সাংসদ মিতালি বাগের বিগত দিনে কাজের প্রশংসা করেন ক্লাব এবং এলাকার মানুষজন। এলাকার মানুষ আপ্লুত হয়ে সাংসদের সঙ্গে সেলফি তুলতেও দেখা যায় অনুষ্ঠান চলাকালীন। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
ওনাদের উদ্যোগে এক দিবসীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং রক্তদান শিবির। আমি ধন্যবাদ জানাবো এই কমিটির প্রতিটা সদস্য এবং সদস্যবৃন্দকে। আজকে মঞ্চে উপস্থিত আছেন শিশিরদা থেকে শুরু করে প্রধান সাহেবা থেকে শুরু করে এই অঞ্চলের প্রধান সাহেবা, আমাদের নন্দিতা আছে, স্বপনদা আছে, সর্বোপরি আপনাদের এই ব্লকের অভিভাবক আছেন উপস্থিত শম্ভুনাথ বেরা মহাশয়। আমি অনেকগুলো প্রোগ্রামে এখানে এসেছি, আমি বক্তব্য খুব মন দিয়ে শুনেছি। যতগুলো প্রোগ্রাম এসেছি আমি বক্তব্য শুনেছি। আছেন বিশিষ্ট মাস্টারমশাই আছেন, যিনি গাছ বিতরণ করেন, বিশেষ একটা খ্যাতি লাভ করেছে। আমরা বিভিন্ন ব্লকে এরকম ধরনের গাছ দাদাদের দেখতে পাই। সত্যি কথা, এই গাছ আজকের দিন আমাদের কাছে কি বলবো, একটা মানবিকতার পরিচয় রাখেন উনি বা ওনারা যারা বৃক্ষরোপণ করে করে যান বিভিন্ন অঞ্চলে। তো যাই হোক, গতকাল সমগ্র ভারতবর্ষব্যাপী ঈদ উল আজহা পালিত হয়েছে। আমি দেখতে পাচ্ছি অনেক মায়েরা আছে এখানে, আমার চাচারা আছে, চাচিরা আছে, বোনেরা আছে, দূর থেকে হাসছে। আমি ওনাদের কাছ থেকে এতটা আশীর্বাদ পাই এখানে, এতটা আশীর্বাদ পাই, যতবার হিয়াতপুর থেকে আমার বাড়িতে ডাক যায় আমি আসার চেষ্টা করি। সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, প্রণাম এবং সালাম জানাই।
এখানকার যে ক্লাবটি রয়েছে, আমি দেখেছি কয়েকবার এসে, তেনারা কিন্তু কাজটা কাজের মতো করে চলে যায় না, কাজটা কিন্তু খুব মন থেকে করেন। কাজটা কাজের তাগিদে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে খুব ভালোবেসে সেই কাজটাকে করেন। আমার মনে হয় ব্লু না দিয়ে এভারগ্রিন নাম দিলে বোধহয় আরো, চির সবুজ নাম দিলে বোধহয় আরো বেশি ভালো লাগতো। তো যাক, নীল সারা আকাশ নীল, বাতাস নীল, আমাদের সরকারের প্রতীক নীল, সেই প্রতীক একটা নীল। এই নীলাভ সারাটা জীবন ধরে রাখুক এনারা কর্মের মাধ্যমে। সামাজিকতা যে মেলবন্ধন, এনারা বারবার সে নজির করেছেন, বারবার নজির করেছেন। দেখুন, আজকে আমি বলতে যে হোঁচট খাচ্ছি ওনাদের কথা, আমি কোনটা বলবো কোনটা ছাড়বো, এতটাই যিনি বলছিলেন যে এতটাই আবেগঘন হয়ে গেলেন মাস্টারমশাই, আমি সত্যি আমি নিজেও ভাবতে পারিনি যে একটা প্রত্যন্ত গ্রাম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে নিয়ে যাবেন, গিয়ে প্রার্থী করবেন এবং আপনারা তাকে জিতিয়ে সংসদ ভবনে পাঠাবেন। দেখুন, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের সকলের ভালোবাসা এবং সকলের আশীর্বাদ নিয়ে সমগ্র আরামবাগ লোকসভাবাসীর কথা তুলে ধরার। তার কারণ আমরা আরামবাগ পিছিয়ে পড়া মানুষ, আমরা গ্রামের মানুষ, গ্রামের খেটে খাওয়া মেহনতির মানুষ। আপনারাই তো আমাকে পাঠিয়েছেন এই মেহনতি মানুষের কথা বলতে, আপনারাই পাঠিয়েছেন আপনাদের না বলা কথা বলতে, আপনারাই পাঠিয়েছেন আপনাদের অধিকার ছিনিয়ে এনে আপনাদেরকে ফিরিয়ে দিতে।
এই রক্তদান মানে মহাদান। রক্ত একটা মৎস্যজীবীকে প্রাণ বাঁচায় এবং অন্যান্য ক্ষেত্রেও আমাদের এই রক্তের প্রয়োজন হয়। যেমন আমাদের কোনো অপারেশন ক্ষেত্রে এমনই সংকট দেখা দেয় যে একটা সময় রক্ত পাওয়া যায় না। তাই এই ক্লাব আজকে নিয়ে 21তম এই রক্তদান শিবির করছেন এবং এই ক্লাবের ছেলেরা প্রতি বছরের ন্যায় এবছরেও করেছেন। তাই এবং ওনারা যেভাবে রক্তদান শিবিরটা করে তাই আশেপাশে আমরা দেখতে পাই না এবং গুরুত্ব দিয়ে খুব অন্তরের অন্তঃস্থল থেকে এই ব্লু স্টার যুব কমিটির ছেলেরা এই রক্তদান শিবিরটা করে। তাই এই রক্তদান শিবিরে এখানে উপস্থিত হয়েছিলেন অনেক আমাদের তারকারা এসেছিলেন, যেমন আমাদের সাংসদ মিতালি বাগ মহাশয়া এবং তার সাথে এসেছিলেন আমাদের রাজ্যের কমিটির সাধারণ সম্পাদক স্বপন কুমার নন্দী, শম্ভুনাথ বেরা আমাদের ব্লক সভাপতি এবং আমাদের হুগলি জেলা সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা অনেকে এসেছিলেন এবং আরও আসবেন। এটি 3 দিন ধরে এই প্রোগ্রামটা চলবেন এবং এই 3 দিনে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তাই আমাদের এখানে আমি এই ক্লাবকে জানাই যে এনারা আরও বড় পর্যায়ের এই অনুষ্ঠান করুক, এই আশা আকাঙ্ক্ষা রেখে ঈশ্বর আল্লাহর কাছে কামনা করে এদের শরীর সকলে সুস্থ থাক, ভালো থাকুক। এবং কালকে ঈদুল আজহা গেছে, সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
আমি হচ্ছে আমাদের আরান্ডি 2 অঞ্চলের কনভেনার শেখ মুজিবুর রহমান এবং আমার স্ত্রী এই অঞ্চলের প্রধান।
আজকে আমাদের হিয়াতপুর ব্লু স্টার বয়েজ ক্লাব যুব কমিটির পরিচালনায় রক্তদান শিবির করা হয়েছিল। তো তাতে আজকে আমাদের সাংসদ মিতালী বাগ মহাশয় উপস্থিত ছিলেন, শিশিরদা ছিল, স্বপন কুমার নন্দী ছিল, আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিল, এসব সমস্ত বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা ছিল। তারপরে আমরা আজকে আমাদের ক্লাবের সদস্য, সেক্রেটারি সবাই আমরা আজকে খুশি যে আজকে আমাদের কাছে মিতালী বাগ মন্ত্রী এসেছে। তো আমাদের রক্তদান শিবির বিশেষ করে ব্যাপী আজকে রক্তদান শিবির 8 তারিখ থেকে 9 তারিখ আমাদের 3 দিন ব্যাপী অনুষ্ঠান, বাচ্চাদের 3 দিন ব্যাপী এমন সারাদিনের টুর্নামেন্টও আছে আজকে ব্যাপী। তো ব্যাপী 3 দিন ব্যাপী অনুষ্ঠান। তো আজকে রক্তদান শিবির বহু মানুষ এসছে রক্ত দিতে। আজকে মোটামুটি এখনও অবধি 100 জনের নামের লিস্ট জমা পড়ে গেছে। আরও দেখি কতটা মানুষ আসে। তবে
আনুমানিক কতজন রক্ত দেবে বলে মনে করেন?
এখন অবধি 100 জনের লিস্ট জমা পড়ে গেছে। আনুমানিক আমি বলতে পারছি না কতজন, মোটামুটি 100-200 জন হবে।
আপনার পরিচয়?
আমি শেখ ইব্রাহিম আলী, এই ক্লাবের secretary.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।